নমস্কার বন্ধুরা, আমি গৌতম পন্ডিত। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আমি প্রত্যেক ভিডিওতেই বিভিন্ন সমস্যার সমাধান বলে থাকি এবং নতুনত্ব টোটকা বলে থাকি, কিন্তু আজকে যে টোটকা আপনাদের সামনে বলবো সেটা অনেক গুরুত্বপূর্ণ টোটকা। তো চলুন জেনে নেওয়া যাক আজকে যে টোটকা আপনাদেরকে বলবো সেটা আপনাদের জন্য কত কার্যকরী। ভিডিওটি লাস্ট অবধি দেখুন, স্কিপ করে যাবেন না, তাহলেই আপনারা বুঝতে পারবেন আপনার সমস্যার সমাধান। বিয়েতে বারবার বাধা হচ্ছে, প্রেম হচ্ছে কিন্তু সেই প্রেমটা বিয়ে অবধি নিয়ে যেতে পারছেন না। আত্মীয় সমাজ এবং গুহগত দোষে আপনি ভুগছেন, অনেক চেষ্টা করেও আপনার শুভ সময় আসছে না। তো চলুন জেনে নেওয়া যাক এক্ষেত্রে কি এমন টোটকা বলেছেন চঞ্চলনাথ অঘোরী মাতা, যেটি আপনার এই সমস্যার সমাধান করবে। মঙ্গলবার দিনেই আপনাকে এই বিশেষ টোটকাটি পালন করতে হবে। এই গণেশ টোটকাটি আপনি যদি একবার পালন করেন তাহলেই আপনি নিজের সমস্যার সমাধান খুঁজে পাবেন। এই টোটকাটি নিয়মিত পালন করলেই আপনার বিবাহ হতে বাধ্য, কিন্তু সেটি আপনাকে ভক্তি এবং নিষ্ঠার সঙ্গে পালন করতে হবে। এটি হচ্ছে ঘরোয়া একটি উপায়। প্রেম করছেন কিন্তু প্রেমকে বিবাহ অবধি নিয়ে যেতে পারছেন না, কিছুতেই বিবাহ করতে পারছেন না। আবার অনেকেই আছেন তাদের জন্মকুণ্ডলিতে এমন গ্রহ থাকে যার জন্য বিবাহ হয়েও ভেঙে যাচ্ছে। এটার কারণ হচ্ছে যে এর পিছনে লুকিয়ে থাকে অদৃশ্য শক্তি। এই শক্তিকে কাটানোর জন্য আজকে এই গণেশের টোটকাটি আপনাদের বলবো। তো চলুন জেনে নেওয়া যাক এই টোটকাটি পালন করবার জন্য কি কি প্রয়োজন পড়বে আপনার। প্রথমে আপনার দরকার পড়বে 21টি দুব্বা ঘাস, একটি ছোট্ট সাইজের লাল সুতো, একটি ছোট্ট গণেশ ঠাকুরের মূর্তি বা ছবি আর চারকোণ সাইজের এক টুকরো হলুদ কাপড়। বন্ধুরা মনে রাখবেন, সবচেয়ে ভালো ফল পেতে গেলে এই টোটকাটি আপনাকে মঙ্গলবারের সকালে করতে হবে, যখন পরিবেশ শান্ত থাকে। মঙ্গলবারের দিন প্রথমে আপনাকে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে উত্তর পূর্ব দিকে যে কোনো একটি দিক মুখ করে বসুন। সামনে গণেশ ঠাকুরের ছবি বা মূর্তি থাকবে। তারপর 21টি দুর্বা ঘাস আলাদা করুন। আলাদা করার পরে এক একটি দুর্বা ঘাসকে ধীরে ধীরে শান্ত মাথায় প্রতিটি ঘাস স্পর্শ করুন আর বলুন ওম শ্রী গণেশায় নমঃ। 21টা দুর্বা ঘাসকে আলাদা করে এক একটি করে ধরে গণেশের পায়ে দিন। 21 বার 21টা দুর্বা ঘাস আর এই মন্ত্রটি বলুন। মন্ত্র বলা হয়ে গেলে দ্রব্যাগুলোকে একত্রিত করে যে লাল সুতোটার কথা বলেছিলাম সেটাতে বেঁধে ফেলুন। তারপরে গিঁট দিয়ে ঘরের এমন একটি জায়গায় রাখবেন যেখানে কেউ সহজে দেখতে না পায়। আপনি এইটাও করতে পারেন যে যে বালিশে আপনি ঘুমান সেই বালিশটার কভারের মধ্যেও রাখতে পারেন। তাও যদি সম্ভব না হয় তাহলে এই দুব্বা ঘাসটি আপনি আলমারিতে রাখতে পারেন। বন্ধুরা, ফল পেতে গেলে এই পুরো টোটকাটি আপনাকে 11টি মঙ্গলবার করতে হবে। কোনো মঙ্গলবার বাদ দেওয়া চলবে না। যা ভক্তি, বিশ্বাস এবং নিষ্ঠার সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্নভাবে পালন করলেই আপনি 100% ফল পাবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে এইখানে শেষ করছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কিছু টোটকা এবং সমাধান নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।